হয়তো আমি ফিউচারে কিছুই করতে পারবো না, কিন্তু আজকে আমি মজা করব। ফিউচারে আমি মারা যাব, কিন্তু আজকে আমি বাঁচবো। হয়তো ফিউচারে আমাকে দিয়ে কিছু হবে না, কিন্তু আজকে আমি কিছু করব। হয়তো আমি ফিউচারে ডিপ্রেশনে চলে যাব, কিন্তু আজকে আমি খুশি থাকবো। হয়তো আমি ফিউচারে কিছুই করতে পারবো না, কিন্তু আজকে আমি মজা করব। আমি ফিউচারে মারা যাব, কিন্তু আজকে আমি বাঁচবো।